মেকারনি চিনইন নি? কিতা? চিনইন না, ইংলিশ শব্দ তো। কিন্তু আমরার প্রত্যেকর ঘরো আছে, মেহমানদারি করাই মেকারনি। ইতারে কয় লুডুস। ইতারে কিতা কয়? লুডুস। লুডুস, মেকারনি কউক্কা, আর সল্টেস, আর তুষ, আর পটেটো, ইতা নবীর যুগো আছিল নি? মাতইন না? আছিল না। কিন্তু নবীর যুগো আটা ময়দা আছিল নি? চিনি আছিল নি? ওই, ওটা না করে। আটা তো আছিল, রুটি আছিল, ময়দা আছিল, চিনি আছিল। আসল নবীর যুগো আছিল, পদ্ধতিত বেশ কম অইছে। বুঝছইন নি? নবীর যুগো মেকারনি আছিল না, আটা আছিল, ময়দা আছিল, চিনি আছিল, সল্টেস আছিল না, পটেটো আছিল না, লাচ্চা সাচ্চা লুচ্চা ইতা আছিল না, কিন্তু ময়দা আটা আছিল। তা অইলে ই যুগো আইয়া নাম বদলিছে, পদ্ধতি বদলিছে, মূল ঠিক আছে। ইতা বানাইছে আটা ময়দা দি না নি? মাতইন না? তাইলে আসলু শাইয়ে এবাহাতু, প্রত্যেক জিনিসর মূল বৈধ। মূল কি? বৈধ। তে রসুলের যুগো মিলাদুন নবী আছিল, নবীর জন্মর পয়দাইশর আলোচনা আছিল, কিন্তু কিয়ামর সিস্টেম আছিল না। ই যুগো আইয়া একটু পদ্ধতিত কিতা অইছে? চেঞ্জ অইছে। কিতা অইছে? চেঞ্জ অইছে। নবীর যুগো আল্লার নবীয়ে মসজিদে নববীত বইয়া তালিম তরবিয়ত দিতা, সাহাবায়ে কেরাম বইতা সামনে। আর ই যুগো আইয়া আমরা চেয়ার টেবুল মঞ্চ করিয়া, প্যান্ডেল করিয়া, স্টেজ করিয়া করছি। কউক্কা চাইন, মূল উদ্দেশ্য অইলো নসিহত। মূল উদ্দেশ্য কি? বয়ান করা। তা অইলে পদ্ধতির মাঝে চেঞ্জ অইছে, পদ্ধতির মাঝে চেঞ্জ অইছে। ইটা আপনারাও মানইন, আমরাও মানি, ইটাও তো বড় বেদাত। ইগুর কেবলায় দলিল নাই, দলিল খালি বেচারারা যাত্তাইয়া নোয়াইলাও, যাত্তাইয়া নোয়াইলাও। আমার কথা অইলো, যে দোষ দেখিয়া করো অন্য তিরস্কার, সেই দোষ মুছে লও আগেতে তোমার। অন্যর দোষ বার করবার আগে নিজেদের দোষ খুঁজাইয়া বার করো। আপনারার কিতাবো লেখা, শত শত কিতাবো লেখা, আমরার গেছে ডকুমেন্ট আছে, এখন আর লুকাইল নাই। এখন অনলাইনো সার্চ মারলে হকলতা বারইয়া আইবো, আরবি, বাংলা, উর্দু, ফার্সি সব কিতাব বারইয়া আইবো। তান তানর কুনু কিতাবো মিলাদ কিয়ামর বিরুদ্ধে নাই, খালি এক কথা লেখা, প্রচলিত নারী পুরুষ এখানো অইয়া গান বাজনা করিয়া অবাধে ইটা জায়েজ নায়, ইটা তো আমরাও মানি নি, মানি নি? মানি না। তাইন তাইন হউ গান কইরা, গাইরা, প্রচলিত মিলাদ কিয়াম জায়েজ নায়। তাইলে প্রচলিত যদি জায়েজ নায়, তে সুললিতটা দেখাই দিলাও, দেখায় নি তারা আইজ পর্যন্ত? দেখায় না। তারা কয়, "ইয়া রাসূলুল্লাহ, না, না", তারার বাইচ্চাইন্তে গজল গাইরা। হ্যাঁ, অউ কয়দিন আগে একজনে কইলিলা, "ইয়া নবী সালামু আলাইকা", এরা বেয়াদবি। হ্যাঁ, ইটা গাঁজা খাইয়া কইছে। আল্লাহ, তারার দলর মাইনষে ইয়া নবী সালামু আলাইকা কইয়া যার। এখন তো নেট বা যেরা চালাও, এখন আর লুকাইল কুন্তা নি। হ্যাঁ, অথচ সে অইলো একটা গণ্ড মূর্খ। আলিম অইয়া যদি ই সমস্ত মূর্খমি কথা কয়, দলিল লাগের না। অউ আরবি হরফ দিয়াউ ইয়া নবী সালামুকে কওয়া যায়, অর্থাৎ হরফে নেদা, মারেফা সাত প্রকার। এর মাঝে একটা অইলো হরফে নেদা ইয়া। ইয়ার বাদে যদি যেগু আইবো, ইগু নাকারা অয় যদি, ইনডেফিনিট অয়, ইটা ডেফিনিট অইযায়, ইটা নির্দিষ্ট অইযায়। যেমন ইয়া রাজুলু, ইটা অইবো ইয়া আইয়ুহার রাজুলু। তাহলে সেই অর্থে ইয়া নবী, ইয়া আইয়ুহার, ইয়া রসুল, ইয়া আইয়ুহার। এখন তাইন যে উঠিয়া কইলা, আল্লায় নবীরে ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রসুল দি সম্মান দিছইন, অর্থাৎ হে সম্মানিত নবী, হে সম্মানিত রসুল, সুতরাং আলিফ লাম না দিলে বেয়াদবি অইবো, অসম্মানিত অইবো। আমি এখন কই, সূরা কাফির একটা আছে না নি? কাফির অকলর নামে সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তাহলে এখানে আলিফ লাম লাগাইল, এখানে যদি সম্মানী অর্থে আনা হয়, তে তো অর্থ অইতে অইবো, নবী বলে দিন, ওহে আমার সম্মানিত কাফেরগণ। অর্থ তো করতে অইবো না, বেয়াদবি অইযিবো। মুনাফিক অকলর নামে এক সূরা আছে, সূরাতুল মুনাফিকুন। কুল ইয়া আইয়ুহাল মুনাফিকুন, ওহে আমার সম্মানিত মুনাফিক ভাইরা। মাতইন না? তার ভাষায় নানি? এটা পাগলামি নানি? আলিফ লাম দিলেই সম্মানী অর্থে আয়নি। আলিফ লাম 20 প্রকার। কয় প্রকার? আমার গেছে আইয়া পড়ো, আমি হিকাইয়া দিমু। 20 প্রকার আলিফ লাম। কুন আলিফ লাম কুন জাগাত লাগতো, ইখানও তো বেটা তুই জানোস না, তুই মোল্লা অইগেলে। হ্যাঁ, মোল্লা অইগেছে। হকল মোল্লা অইগেলে মাইরে মাছ অইবো কে? প্রথমে আলিফ লাম তিন জাত, আলিফ লামে আহাদি, আলিফ লামে জিনসি, আলিফ লামে ইস্তেগরাকি। আলিফ লামে আহাদি, কুনু একজনরে নির্দিষ্ট করি বুঝাইবার লাগি আলিফ লামে আহাদি ব্যবহার হয়। যেমন ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইখানো শুধু আমরার নবীরে বুঝাইবার লাগি ই আলিফ লাম, আলিফ লামে আহাদি। ইলা আর যত নির্দিষ্ট করা অইছে। 2 নম্বর অইলো আলিফ লামে জিনসি, কুনু একটা জাত বুঝাইবার লাগি, যেমন মানুষ একটা জাত, জিন একটা জাত, নানি, গরু এক জাত, ছাগল, মইষ, অর্থাৎ এক একটা জাত আছে। এখন এই জাত বুঝাইবার লাগিয়া আলিফ লাম ব্যবহার করিয়া হয়। যেমন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, খালাকাল ইনসানা মিন আলাক। অউ যে ইটার লগে আলিফ লাম লাগছে, ইটা অইলো কি জাত বুঝাইবার লাগি, অর্থাৎ ইনসান, ইখানো আর জিন্নাত নাই, অন্য কুনু জাত নাই, শুধু ইনসান বুঝাইবার লাগি, অউ জাতর লাগি আলিফ লাম ব্যবহার করা অয়। ইগুর নাম অইলো জিনসি। 3 নম্বর অইলো ইস্তেগরাকি, হকলরে আড়াই দিছে। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আছিল হামদুন, ইটা নাকারা। আর আলিফ লাম আমিয়া বুঝাইরা 80,000 জগতের যত মখলুকাত সারায় মিলিয়া যত প্রশংসা কররা, সব প্রশংসার মালিক আল্লাহ। এই আলিফ লামটা অইলো আলিফ লামে ইস্তেগরাকি সামগ্রিক। বেটা জানোস না কুন্তা, আর অই গেছত মোল্লা। চিনে না কুন্তার গুড়ি, আর চায় বিয়া করিলিতো মোল্লার ফুড়ি। বলা নাই নি?